বাহা উৎসব, বাহা পরব আমরা বলি। এটা প্রত্যেক বছর আমাদের ফাল্গুন মাসে এই পরবটা হয়, যখন পলাশ ফুল ফোটে এবং শাল ফুল ফোটে এবং আপনার যে আর যেসব ফুল ফোটে সেই সময়ে এই পরবটা হয়। এখানে আপনারা এসেছেন, আপনারা দেখছেন যে প্রত্যেক মহিলার মাথায় আমাদের যিনি নাইকে বাবা তিনি সেই শাল ফুলটা দিচ্ছেন এবং শাল ফুল দিয়ে আমাদের যে বাহা পরব সেটাকে আসার জন্য অনুরোধ করছেন বাহা পরব, এবং সবাইকে এই বাহা পরবে মিলিতভাবে যোগদান এবং বাহা পরব যাতে ভালোভাবে সুষ্ঠুভাবে পার হয় তার ব্যবস্থা করছেন। এই বাহা পরব আমাদের আজকে হচ্ছে দ্বিতীয় দিন। প্রথম আজকে যেমন 12 তারিখ, 11 তারিখ আমাদের যিনি নাইকে বাবা তিনি উম মাহা বলি, মানে আমাদের যিনি যে জাহেরেরা আছেন এবং যারা আছে এখানে দেবদেবী আছেন, মড়েকো তরৈকো জাহেরেরা এনাদিকে স্নান করিয়েছেন। এবং আপনারা দেখবেন আমাদের খড় দিয়ে আমাদের এখানে একটা ছামড়া মানে যে একটা চালা তৈরি করা হয়েছে, যে যার নিচে আমাদের জাহের এরা এবং আমাদের মড়েকো তরৈকো যারা আছেন তারা অধিষ্ঠিত আছেন। তাদিকে আজকে তিনি পুজো দিচ্ছেন এবং আজকে পুজো দেওয়ার পর আমাদের যিনি নায়কি বাবা তাকে নাচ গানের মাধ্যমে আমাদের যারা মহিলা আছেন তারা আমাদের গ্রামে নিয়ে যাবেন এবং প্রত্যেক গ্রামের প্রত্যেক বাড়িতে তার পা ধোয়ানো হবে। এবং দেখবেন আমাদের যে ঘরটা আছে একটা ঘট, সেই ঘটে আমাদের পবিত্র জল যেটা পুজো করেছেন যে আমাদের নায়কি বাবা, সেই জল প্রত্যেক বাড়ির যারা মহিলা আছেন পা ধোবেন তাদের মাথায় একটু করে ঢেলে দেবেন। এবং এটা কাল অবধি চলবে। আজকে আমাদের সারদি মাহা যা বলি আমরা, কালকে বাসকে মাহা, কালকে আমাদের
তো আপনাদের রং খেলা হয় না জল কি দিয়ে খেলেন হোলি?
এটা আমাদের জল দিয়ে খেলা হয়। আমাদের রং মানে এই বাহা পরবে রং চলে না, আমাদের জল দিয়ে খেলা হয়।
কি প্রোগ্রাম রয়েছে?
আমাদের বাহা পরব,
আচ্ছা,
বাহা পরব জাহের গাড়ে আমাদের বাহা পরব হয়, যে জাহের এরা পুজো আমরা করি, পুজোটা করি। আমরা প্রকৃতি পূজারি না, তো যে আজকে বাহা পরব শাল ফুলের দিয়েছেন যত ইয়া লেডিসগুলো আছে তারা শাল গাছের ফুলগুলো মাথায় লাগিয়ে সব এনজয় করছে।
হুম। তা আজকে কি প্রোগ্রাম রয়েছে?
আজকে বাহা পরব আছে। আজকে বাহা পরবের আমাদের যে পুজোটা হলো আপনার এইখানে তাল গাছে যে পুজোটা হয়, তাল গাছের মধ্যে আমাদের পুজোটা হবে।
হুম। তো এটা এই ফাল্গুনে মানে হয় কেন এটা?
হ্যাঁ, ফাল্গুন মাসে হয়, যেমন আপনার হিন্দু পরবটা যে পূজাটা হয়, যে ইয়া পরবটা হোলি পরব, এই জন্য আমাদের
দোল। এই বাহা পরবে কি হয়?
হয়, আমাদের মানে জলের খেলা হয়, জল নিয়ে আপনারা হিন্দুরা সমাজে যারা রং দিয়ে খেলা করে, আমরা জল।
হ্যাঁ।